সন্তোষপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত এক বসতবাড়ি। বীরভূম জেলার মারগ্রাম থানার অন্তর্গত হাসন 1 নম্বর পঞ্চায়েতের সন্তোষপুর গ্রামে গতকাল রাতে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, রাতের অন্ধকারে হঠাৎ মিঠু মেহেনার বাড়ি থেকে আগুনের শিখা দেখতে পান এলাকাবাসীরা। মুহূর্তের মধ্যেই আগুন গোটা বাড়ি জুড়ে ছড়িয়ে পড়ে। আগুনের সূত্রপাতের সঠিক কারণ এখনও জানা যায়নি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। সৌভাগ্যক্রমে ঘটনার সময় বাড়ির ভেতরে কেউ না থাকায় কোনো প্রাণহানি হয়নি। তবে আগুনে বাড়ির সমস্ত আসবাবপত্র, প্রয়োজনীয় কাগজপত্র, জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় বাসিন্দাদের চেষ্টার মাধ্যমে কিছুটা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকল বাহিনী। মারগ্রাম থানার পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে। সব হারিয়ে দিশেহারা মেহেনা পরিবার এখন প্রশাসনের সাহায্যের অপেক্ষায়।
আমি এখানে মরতাম আমি।
কেউ যেমন নাই, তা আমি এই পারবো না বলে দাঁড়ায় দেখেন সবাই করে। আমি তখনই গেলাম গো তোমাদের ওদের ওরা দায়িত্ব ছিল সব।
ভাই মুখ ধোবেন।
দাঁড়ান।